Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালোই আছো আর তোমাদের ভালোবাসায় এখন আমিও আগের থেকে অনেকটা ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে। আজকে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। সকলকে জানাই আমার তরফ থেকে, চুমকিস অফিসিয়ালের তরফ থেকে হ্যাপি হোলি। তো আজকে দেখো হোলির দিন, সকালবেলা আমি স্নান সেরে আবির নিয়ে বসে পড়েছি। সেটার অন্য কারণ, কারণ বাড়িতে মা আছে, মাকে আগে আবির দিতে হবে। মাই আমার গুরুজন, মাই আমার মাতা পিতা, মাই আমার সমস্ত কিছু। তাই ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে আমি এখন আগে, আমার কাছে যেহেতু রাধা গোবিন্দের কোনো মূর্তি নেই, একটা ফটোই ছিল, তো সেটাতে আমি আলাদা করে করে নিয়েছিলাম। আজকে যেহেতু পূর্ণিমার দিন, তাই ভাবলাম মাকে আগে আবির দিয়ে নিই, তারপর সব কিছু। এই যে মাকে আমি আবির দিচ্ছি। তোমরা এখানে হয়তো অনেকেই অনেক রকমের কিছু কমেন্টস করতে পারো, কিন্তু আমি মাকে অন্যরকমভাবে দেখি না। মাকে আমি পুরো আমার বাড়ির একটা মেম্বারের মতোই দেখি। তাই আমরাও যা করি, আমার মেয়েও যা করে, আমিও তাই করি। আর এই দেখো আমার মেয়ে ফোন নিয়ে আমার মায়ের সঙ্গে ভিডিও কলে কথা বলছিল। এবার মা যেহেতু দূরে আছে, মাকে তাই আমি আবির দিয়ে একটু আবির দেওয়ার মতো করে বলছিলাম, মা আমি দেখো আমি নিজেও আবির পরলাম, তোমার পায়েও আমি আবির দিলাম। তো যা বলছিলাম বন্ধুরা, মায়ের সাথে ভিডিও কলে কথা বলা হয়ে গেছে। এখনও কথা বলছিলাম, আমি ফোনে কথা বলছিলাম, আর এদিকে ভিডিওটা তোলা হচ্ছিল, তো সেই কারণে এই দেখো আমি এখন সব কাটাকাটি করতে বসে পড়েছি। তার অন্যতম কারণ হচ্ছে আজকে যেহেতু বললাম দোল পূর্ণিমা, তাই মায়ের মায়ের পায়ে তো শুধু আবির দিলে চলবে না, ভোগ তো রান্না করে দিতেই হবে। আর এই দেখো আমার সব কাটাকাটি হয়ে গেছে। আমি এখানে একটা নিরামিষ তরকারি করব, তার জন্য সমস্ত মানে আনাজপাতি কেটে নিয়েছি। আর একটু খিচুড়ি রান্না করব অল্প করেই। এই যে সোনামুগের ডাল, যেটা আমি তোমাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছিলাম, আর এটা হচ্ছে গোবিন্দভোগের চাল। দেখো তোমরা বুঝতে পারছো কি না, গোবিন্দভোগের চাল দিয়ে আর সোনামুগের ডাল দিয়ে করবো। আর এগুলো আমার ভোগ রান্না করার সমস্ত সামগ্রী, কারণ যেহেতু ভোগ রান্না হবে ঠাকুরের জন্য সমস্ত কিছু আলাদাই লাগবে। তাই এই যে আমার বোন আর মেয়ে, আমার মেয়ে মটরশুঁটি ছুলে দিচ্ছিলো আমাকে, ক্যামেরাটা ধরলাম বলে একটু বিরক্ত হয়ে গেল। আর বোন লঙ্কাগুলো চিড়ে দিচ্ছিলো আমাকে। আমি বললাম একটু হাতে হাতে কাজ করে দেয় আমার, তা ভালোই হবে। এই যে বোন, মেয়ে, আমার মেয়ে এতগুলো মটরশুঁটি ছাড়িয়েছে দেখো বন্ধুরা। হুম, এমনিতে তো খুব ভালোই, কিন্তু যখন বদমাশি করে না, প্রচণ্ড বদমাশি করে। ও এখন দিনে দিনে যা বদমাশ হচ্ছে বলবার মতো কথা নয়। আর এই দেখো যেমন কথা তেমন কাজ, আমি চলে এসেছি ভোগ রান্না করার জন্য। এই যে আমি মুগ ডালটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে খিচুড়িটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, চাল দিয়ে দিয়েছি। আর মুগ ডালটাকে ভেজেও আমি দিয়ে দিয়েছি, কারণ দেরি করা যাবে না, তাড়াতাড়ি আমাকে পুজোটা শেষ করতে হবে। তারপর তো আবির খেলা রয়েছেই। তো এই দেখো বন্ধুরা, ডালটাকে আমি ভেজে নিয়ে ভালো করে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে নিলাম। আর বোনকে বললাম তুই লঙ্কাটা একটু করে দে, ও বলছে আমার হাত যদি জ্বালা করে, তাই বললাম হ্যান্ড মিক্সিটার মধ্যে করে দে, এটাতে ভালো হয় না, মানে খুব কুচো কুচো করে কাটা হয় এই আর কি, মিক্সির মতো অতটা পেস্ট হয় না। দেখতেই পাচ্ছ তোমরা।
এই যে আমার মেয়েও বলছে মা আমি করবো, বললাম ঠিক আছে করো। আমার মেয়ে এখন বড় হয়ে গেছে, দেখেছো কি সুন্দর আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে। তারপরে দেখো আমি সব সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে ডাঁটাগুলো সব আমি ধুয়ে নিয়েছি। আর এখানে যত রকমের সবজি পেরেছি আমি, চার পাঁচ রকমের সবজি, পটল, কুমড়ো, আলু, বরবটি, মানে যা যা হাতের কাছে ছিল সবটা দিয়ে আমি একটা তরকারি করছি। শুধু খিচুড়ি তো আর ঠাকুরকে ভোগ দেওয়া যায় না, ভাবছিলাম একটু মিষ্টান্ন বানাবো, কিন্তু সময় হয়ে ওঠেনি আর সমস্ত জিনিস ছিলও না, তাই করতে পারিনি। ডাঁটাগুলোকে আগে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর এই যে আমার মেয়ে যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিয়েছিল ওগুলো আমি জলে ভালো করে ধুয়ে নিয়ে খিচুড়িতে দিয়ে দিলাম, কারণ ওটা ফ্রাই আর করবো না, খিচুড়িতে দিয়ে দিলেই মানে সেদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। আর এখনকার মটরশুঁটি তো তাতে কোনো প্রবলেম হবে না, কোনো গন্ধ করবে না। আর এই যে লঙ্কাটার কথা যা বলছিলাম, তোমরা দেখলে বুঝতেই পারবে লঙ্কাটার কী পরিস্থিতি। লঙ্কাটা অ্যাকচুয়ালি ভালো মিশ করে বাটা হয় না এটার মধ্যে কোনো রকম, আর ঝাল বেশি ইউজ করিনি, যেহেতু ভোগে দেবো, তারপর মেয়েকে সেই প্রসাদটা খাওয়াবো, এই কারণে ঝালটা খুব কম দিয়েছি। মেয়েও তো প্রসাদ নেবে তাই। আর ভোগের ঝালটা কমই দিই আমি যখন যতবারই আমি ভোগ রান্না করি। এই যে ভোগ রান্নার জন্য আমার ডাঁটাগুলো ভেজে নিয়েছি, পাঁচ তরকারি করব একটা, নিরামিষ তরকারিও বলতে পারো তোমরা। এই যে আমি সব জিনিস উপকরণগুলো ভেজে নিচ্ছি একে একে, হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। আমি তো এভাবেই রান্না করি, তোমরা কারা কিভাবে রান্না করো সেটা আমাকে কমেন্টে জানিও। আর এই হোলির দিনে তোমরা কিভাবে হোলি কাটালে, ঠাকুরের পায়ে কিভাবে আবির দিলে, সেটা কমেন্টসের মাধ্যমে জানাবে। আমার মেয়ে বলছিল মা খুব খিদে পেয়ে গেছে, তাই মেয়েকে দুটো মুড়ি জল দিয়ে চিনি দিয়ে মেখে এই যে খাইয়ে দিচ্ছিলাম আমি। আমার মেয়ে চেটে চেটে খাচ্ছিলো, অবশ্য ও তো এইগুলোই খায়, কী আর করবে। ওই দেখো আমি মেয়েকে খাইয়ে দিচ্ছি, ও খুব সোনামুখ করে খেয়েও নিল, ওর খাওয়াতে আমার কোনো ঝামেলা নেই। আর এই যে সবগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার খিচুড়িটাও প্রায় হয়ে এসছে। এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দোলের দিনটা না খুব মজার একটা দিন, যদি বাড়িতে অনেক লোকজন থাকে। আগে যেহেতু আমাদের আমার বাপের বাড়িতে আমরা সবাই একসাথে একত্রে মিলে হোলি পালন করতাম। আর এই দেখো আমার বোন এখানে অ্যালোভেরা গাছগুলো লাগাচ্ছিলো, আমি বলেছিলাম ওকে একটা গাছের মধ্যে অতিরিক্ত অ্যালোভেরা হয়ে গেছে, আমি ওকে দেখাচ্ছিলাম তাই। আর এই যে আর মাথার থেকে কাপড়টা বারবার খালি খুলে পড়ে, যেদিন আমি মনে করি যে মাথায় কাপড় দিয়ে সব কিছু করবো সেদিন কাপড়টা এভাবে খুলে খুলে পড়ে যাবে। তো যেটা বলছিলাম, আমার বাপের বাড়িতে আমরা এই দিনে খুব আনন্দ করতাম, আমার কাকা কাকিমা ভাই বোন পিসি পিসিমশাই সবাই মিলে, মানে আমাদের পাড়ার প্রত্যেকে মিলে সেদিন খুব নাচ গান করা হতো, আনন্দ করা হতো। আমার বাবা থাকতো, বাবা সেই দিনটা আমাদেরকে ছাড় দিয়ে দিতেন যে কোনো বকাবকি না, কোনো ঝগড়া ঝামেলা না, কিচ্ছু না, একটা দিনের জন্য তোমরা আনন্দ করো। আনন্দ করার পরে চারটে পাঁচটার দিকে আমরা গঙ্গায় গিয়ে স্নান করতাম সবাই একত্রে। এখন সেই দিনগুলো খুব মিস করি বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। সেই দিনগুলো তখনই হয়তো ভালো ছিল, এখন তো আর বাবা নেই, তাই বাপের বাড়িও নেই, বাপের বাড়ি যাওয়াই হয় না, কারণ বাবা থাকলে হয়তো যাওয়া হতো, যেহেতু বাবা নেই খোঁজ খবরই নয় আর কেউ নেই।
মায়ের যখন ভালো লাগে মা একটু ফোন তো করতে পারে না, আমি করলে মা রিসিভ করে, এই আর কি। মা আছে তাই মাকে দেখে দেখে রাখি ওইটুকুই, তাও তো সবসময় সামনে থেকে দেখে কিছু করতে পারছি না, তাই দূর থেকে যতটা পারি করার চেষ্টা করি, মাকে ভালো রাখার চেষ্টা করি। হ্যাঁ, মা তো আমাকে ছোট থেকে মানুষ করেছে, বড় করেছে, এখন তো আমারও একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে মাকে দেখে রাখা, যেহেতু বাবা নেই তাই তাই চেষ্টা করি এইটুকুই আর কি, সামান্য তাও সবসময় হয়তো করতে পারি না। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খিচুড়ি কিন্তু সোমবার দেওয়া হয়ে গেছে এবং খিচুড়িটা নামানোর আগে কিন্তু আমি মানে ঘি দিয়েছিলাম একটু ফ্লেভারটা আনার জন্য, যেহেতু এটা ভোগের জন্য তাই ঘিটা ইউজ করেছি আমি খিচুড়িতে। খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বলতে আঠালো টাইপের খিচুড়ি করেছি, বেশি মানে জল জল নয়, ভোগের জন্য তো ওরকম। আর এদিকে তরকারিটার জন্য আমি সব কিছু উপকরণের মধ্যে লবণ, হলুদ, লঙ্কা আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই দেখো আমার ওদিকে ভোগ রান্না কমপ্লিট। এখন আমি চলে এসেছি ফল কাটার দিকে। বেশি কিছু ছিল না, গোটা আটখানা মতো কলা ছিল, একটা আম ছিল, একটা আপেল, শসা, একটা শাকালু, ব্যাস এইটুকু দিয়েই যাই হোক করতে তো হবে। আর একটু আতপ চাল ভিজিয়ে দিয়েছিলাম, একটা নৈবেদ্য মতো করবো, তাই মায়ের ওটা পছন্দের খাবার, তাই আমি এটা করতে সবসময় পারি না হয়তো, কিন্তু সবসময় চেষ্টা করি। এই যে আমার ফল কাটা প্রায় কমপ্লিটের দিকে, কলাগুলোকে আমি এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম খোসা সমেতই, কিন্তু এখন ছাড়িয়ে নিচ্ছি। এই যে আমার কলা ছাড়ানো হয়ে গেছে। নারকেলটাকে খুব ভালোভাবে কুড়িয়ে নিচ্ছি, কারণ নারকেল কোড়াটা রাখবে অন্য একটা কাজে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা নারকেল আমার কোড়ানো হয়ে গেছে। এই যেই কাজটার কথা বলছিলাম, যেহেতু আজকে পূর্ণিমা, আমার ঘরে যেহেতু লক্ষ্মীনারায়ণ আছে যুগলে, তাই আমি ভাবছিলাম যে একটু সিন্নি দিয়ে দিলে তো ভালোই হয় নারায়ণের জন্য। তাই আমি আড়াইশো গ্রাম আটার মধ্যে আড়াইশো গুড় এনেছিলাম, তো ওটার সঙ্গে কলা মিক্সড করে আমি সিন্নিটাকে রেডি করছি। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে সিন্নিটাকে রেডি করছি। এই যে সিন্নি মাখার জন্য সমস্ত মানে আটা, গুড়, কলাগুলোকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আর সঙ্গে আমি পাঁচশো গ্রাম মতো দুধ অ্যাড করছি। আমার এই জায়গায় যেহেতু আমি গরুর দুধটা পাই না বেসিক্যালি, তাই আমাকে আমুলের এই দুধটা ইউজ করতে হয়। এই যে আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। সিন্নি রেডি আমার প্রায়, হ্যাঁ পুরোপুরি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর যেটা বলছিলাম, আমি চাল দিয়ে পাঁচটা নৈবেদ্য তৈরি করছি। দেখো পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। আমার যতটুকু জানা নলেজে আছে ততটুকুর মধ্যেই আমি করি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, সেই ভুল ত্রুটিগুলো আমি নেক্সট টাইম শুধরে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এই যে আমার সিন্নিটাও প্রায় রেডি। আমি এখন এর ওপর দিয়ে একটু ঘি, একটু মধু, একটু কাজু, কিশমিশ, বাতাসা আর কুড়িয়ে রাখা নারকেলটা ওপর দিয়ে ছড়িয়ে দেব। এতে দেখতে তো সুন্দর হয়ই, আর সিন্নিটা আমি এভাবেই রেডি করি, তোমরা কিভাবে রেডি করো আমি তো জানি না, তো তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে তোমরা কে কীভাবে সিন্নি রেডি করো বাড়িতে নারায়ণের সেবা দেওয়ার জন্য। আমি তো এইভাবেই রেডি করি। এই যে আমার গোবিন্দের চরণে ভোগ নিবেদন করা হয়ে গেল। আর আমি বাদবাকি আমার যা ভগবান রয়েছে ঘরে প্রত্যেকের চরণে আমি এখন ভোগ নিবেদন করছি। তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি বন্ধুরা, আমি তো বকবক করে মাথা নষ্ট করে ফেলছি। এই দেখো আমার মেয়ে ততক্ষণে রং মেখে ভূত হয়ে গেছে, ও আমাকে রং মাখানোর জন্য এসছে এখানে, কিন্তু আমি ওর সঙ্গে বদমাশি করছিলাম, না আমি পুজো দিয়ে নিই তারপরে। এই যে তোমাদেরকে যেটা বলছিলাম আমি, আমার মেয়ে তো সকাল থেকেই মানে হোলি খেলবো হোলি খেলবো বলে মাথা নষ্ট করে দিচ্ছে। ও তো হোলি বলতে পারে না, হলিন হলিন, ওর খালি একটাই কথা, মা হ্যাপি হলিন। যাই হোক বন্ধুরা, বাচ্চারা এরকম তো বলতেই থাকে, শুনতেও খুব ভালো লাগে। যেটা বলছিলাম তোমাদেরকে, পুজো দিতে দিতে তোমাদেরকে বলেই ফেলি, ভগবানের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে আমার চ্যানেল আজকে যে জায়গাটায় দাঁড়িয়েছে সেটা সম্পূর্ণ ভগবানের আশীর্বাদ তো আছেই, আর তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসাতে আজকে যেই জায়গাটায় দাঁড়িয়েছি, আর তোমরা আমার ভিডিওগুলোতে যেভাবে ভালোবাসা দিচ্ছ তাতে আমি খুব খুশি, তোমাদেরকে কি বলবো। আর আমি যে এত তাড়াতাড়ি তোমাদের এতটা ভালোবাসা পাবো সেটা আমি ভাবতে পারিনি। হ্যাঁ, সাকসেস হয়তো একদিনে আসে না, তোমরা তবে তোমরা যদি এভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো, সাকসেস একদিন না একদিন ঠিক আসবে। আর মা যেহেতু আমার পাশে আছে, সাকসেস তো অবশ্যই আসবে, আসতেই হবে, কি বলো বন্ধুরা। এই যে আমার পুজো কমপ্লিটের দিকে, আমি এখন শঙ্খটা বাজিয়ে নিচ্ছি, কারণ একলা হাতের পুজো দিচ্ছি, কেউ নেই, যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা সেইভাবে ক্ষমা করে দেওয়ার চোখে দেখো। আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবে, ভিডিওটা কেমন লাগলো আলটিমেটলি সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে বন্ধুদের মাঝখানে। হ্যাঁ, আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দেবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই যে আমার মায়ের রূপ দর্শন করো, এই দেখো মাকে আমার কি দারুণ লাগছে, কি বলবো তোমাদেরকে। এই যে আমি যেমনভাবে পেরেছি মায়ের ভোগ রেডি করেছি, একলা হাতে আর কত করবো বলো, তোমরা তো দেখতেই পেলে, সারাদিনের পুরো ভিডিও তো আর দেখানো যায় না, এইটুকু দশ বারো মিনিটে তোমাদেরকে কি আর বোঝাবো বলো। তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভালোবাসা দিতে থাকবে এইভাবে।